সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan Exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব পিআরবির চতুর্থ পর্বে দুইশো এক বিধি হতে দুইশো সাতচল্লিশ বিধি পর্যন্ত। তাহলে চলুন আজকে আমরা আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। বিধি দুইশো একের ক, দুইশো একের ক বিধিতে বলছে থানার অফিসার ইনচার্জ। আমরা পূর্বে ফৌজদারি কার্যবিধি আইনের চারের একের তোতে পড়েছিলাম থানার অফিসার ইনচার্জ কাকে বলে। থানার অফিসার ইনচার্জ বলতে সেই সব অফিসারকে বোঝায় যিনি কনস্টেবল পদের উপরে এবং থানার অফিসার ইনচার্জের অব্যবহিত নিচে, যিনি থানার অফিসার ইনচার্জের অনুপস্থিতি, ছুটি বা অন্য কোনো কারণে থানার চার্জে নিয়োজিত থাকেন তাকেই থানার অফিসার ইনচার্জ বলে। তাহলে আমরা পিআরবি দুইশো একের কোতে শিখলাম থানার অফিসার ইনচার্জ। আর দুইশো একের খতে একটি কথা বলছে যে থানার অফিসার ইনচার্জের অনুপস্থিতিতে তার নিম্ন পদমর্যাদার অফিসার থানার দায়িত্বে নিয়োজিত থাকবেন। থানার অফিসার ইনচার্জের অনুপস্থিতিতে তার নিম্ন পদমর্যাদার অফিসার থানার দায়িত্বে নিয়োজিত থাকবেন। এখন শিখবো আমরা দুইশো দুই বিধি। দুইশো দুই বিধিতে বলছে থানা বা ফাঁড়ির দায়িত্ব হস্তান্তর। যে কোনো থানা বা ফাঁড়ির যদি দায়িত্ব হস্তান্তর করতে হয় তাহলে থানার officer in charge police super মহোদয়ের অনুমতির মাধ্যমে নগদ অর্থ এবং সকল সম্পত্তি, অস্ত্রশস্ত্র ইত্যাদি সংক্রান্তে গ্রহণকারী এবং প্রদানকারী অফিসারদের একটি প্রত্যয়নে স্বাক্ষর করতে হবে এবং পুলিশ সুপার মহোদয়ের অনুমতি থাকতে হবে। তাহলে দুইশো দুইতে বলছে থানা এবং ফাঁড়ির দায়িত্ব হস্তান্তর সংক্রান্তে। এখন শিখবো আমরা দুইশো তিন বিধি। দুইশো তিন বিধিতে বলছে থানার পরিষ্কার পরিচ্ছন্নতা জন্য অফিসার ইনচার্জ দায়ী থাকবেন। থানার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অফিসার ইনচার্জ দায়ী থাকবেন। এখন শিখবো আমরা দুইশো পাঁচ বিধি। দুইশো পাঁচ বিধিতে বলছে স্টেশন অফিসারের দায়িত্ব। দুইশো পাঁচের কোতে বলছে থানার অফিসার ইনচার্জ তার থানায় নিয়োজিত সকল সদস্যদের ব্যবস্থাপনার জন্য দায়ী থাকবেন এবং জনসাধারণের শুভেচ্ছা এবং সহযোগিতা সম্পর্কে সঠিক চিত্র তিনি লাভ করবেন। অপরাধ, অপরাধী এবং সন্দেহভাজন চরিত্রের লোক সম্পর্কে সঠিক পর্যবেক্ষণ করবেন। টহলের কার্যকর ব্যবহার, খারাপ জীবনযাপনের জন্য শাস্তি, পার্শ্ববর্তী থানার ওসির সহিত উদার সহযোগিতা। আর দুইশো পাঁচের খতে বলছে, তাহলে দুইশো পাঁচের খতে একটি কথা বলছে যে থানার অফিসার ইনচার্জ তার থানা এলাকায় ঘন ঘন পরিদর্শন করে তিনি থানা এলাকার বিভিন্ন অপরাধীদের সম্পর্কে তথ্য পেয়ে আসছেন মর্মে সন্তুষ্ট হবেন। আর দুইশো পাঁচের গতে একটি কথা বলছে থানার অফিসার ইনচার্জ আইন, বিধি বা পুলিশ সুপারের নির্দেশ মতে স্বহস্তে রেজিস্টার লিখার কথা থাকলেও তিনি তা করবেন না, এসআইগণ তা করবেন। তবে তাকে ঘন ঘন পরিদর্শন করে রেজিস্টার যথাযথ রেকর্ডভুক্ত হচ্ছে মর্মে নিশ্চিত হতে হবে।
আর দুইশো পাঁচের গতে বলছে থানার অফিসার ইনচার্জ তার থানা এলাকায় সংগঠিত অথবা থানা দিয়ে অতিক্রান্ত কোনো জনগুরুত্বপূর্ণ অপরাধের সংবাদ ঊর্ধ্বতন অফিসারকে বলতে হবে। এখন শিখবো আমরা দুইশো ছয় বিধি। দুইশো ছয় বিধিতে বলছে থানায় যদি দ্বিতীয় এবং তৃতীয় অফিসার নিয়োগ করা হয় তাহলে তার উপর অর্পিত দায়িত্ব এবং অন্যবিধ কার্যক্রম হতে তাকে অব্যাহতি দিতে হবে। তাহলে আমরা দুইশো ছয় শিখলাম থানায় দ্বিতীয় এবং তৃতীয় অফিসার নিয়োগ করা হলে ওসির সাধারণ দায়িত্ব হিসেবে তার উপর অর্পিত দায়িত্ব এবং অন্যবিধ কার্য হতে তাকে অব্যাহতি প্রদান করতে হবে। দুইশো সাতে বলছে এএসআই এর দায়িত্ব এবং কর্তব্য। আর দুইশো সাতের খতে বলছে যে থানায় এএসআই প্রেরণের উদ্দেশ্য হচ্ছে এসআই এর করণিক কাজ করা এবং তাকে রুটিন মাফিক কাজ হতে অব্যাহতি দেওয়া। আর দুইশো সাতের খতে বলছে জিডি, এফআইআর, বিসিএনবি ব্যতীত অন্যান্য সকল রেজিস্টার এবং রক্ষণাবেক্ষণ করবেন। তাহলে দুইশো সাতের খতে আমরা শিখলাম A S I, G D, C D, F I R, B C N B ব্যতীত অন্যান্য সকল রেজিস্টার রক্ষণাবেক্ষণ করবেন। আর দুইশো সাতের গতে বলছে এএসআই নৈশ প্রহর, জরিমানা আদায়, জরিমানা আদায়, স্কট ডিউটি, গার্ড ডিউটির কমান্ডারের দায়িত্ব পালন করবেন। তাহলে দুইশো সাতের গতে আমরা শিখলাম এএসআই নৈশ প্রহর, জরিমানা আদায়, স্কট ডিউটি, গার্ড ডিউটি কমান্ডারের দায়িত্ব পালন করবেন। এখন শিখবো আমরা দুইশো আট বিধি। দুইশো আট বিধিতে বলছে কনস্টেবলের দায়িত্ব। কনস্টেবলের দায়িত্ব হচ্ছে পরোয়ানা জারি করা, অপরাধ সম্পর্কে সংবাদ প্রদান করা, গার্ড ডিউটি করা, স্কট ডিউটি করা, টহল ডিউটি করা, ট্রাফিক ডিউটি করা ইত্যাদি হচ্ছে কনস্টেবলের দায়িত্ব। এখন শিখবো আমরা দুইশো নয় বিধি। দুইশো নয় বিধিতে বলছে পার্সোনাল ডায়েরি বা মফস্বল ডায়েরি। এএসআই এর উপরস্থ যে কোনো পুলিশ অফিসার থানার অভ্যন্তরে যদি কোনো কাজে যান তাহলে বিপি ফরম নম্বর আঠারো মতে তিনি যে সময়টুকু ব্যয় করেছেন তার বিবরণী যে ডায়েরিতে লিপিবদ্ধ করেন তাকেই মফস্বল ডায়েরি বা পার্সোনাল ডায়েরি বলে। এই মফস্বল ডায়েরির একটি কপি সার্কেল সহকারী পুলিশ সুপারের অফিসে প্রেরণ করতে হবে। এখন শিখবো আমরা দুইশো এগারো বিধি। দুইশো এগারো বিধিতে বলছে ভেরিফিকেশন রিপোর্ট। কোন ব্যক্তি সরকারি অথবা বেসরকারি চাকরিতে নিযুক্তি হওয়ার পূর্বে অথবা পরে তার নামের তালিকা যাচাই করে এএসআই নিম্নপদস্থ নয় এইরূপ কোন অফিসার কর্তৃক প্রদত্ত রিপোর্টকে ভেরিফিকেশন রিপোর্ট বলে। তাহলে আমরা দুইশো এগারো বিধিতে শিখলাম নামের তালিকা যাচাই, এএসআই উপরস্থ যে কোনো অফিসার সরকারি চাকরি বা বেসরকারি চাকরিতে নিযুক্ত কোনো ব্যক্তির নামের তালিকা যাচাই করে যে রিপোর্ট প্রদান করেন তাকে ভেরিফিকেশন রিপোর্ট বলে। এখানে আমরা পিআরবি সাতশো পঞ্চাশ বিধি প্রয়োগ করতে পারি। এখন শিখবো আমরা দুইশো বারো বিধি। দুইশো বারো বিধিতে বলছে গ্রাম সফর করে অপরাধীদের তথ্য সংগ্রহ করা পুলিশের দায়িত্ব কর্তব্য। দুইশো বারো বিধি। দুইশো বারো বিধিতে বলছে গ্রাম সফর করে অপরাধীদের তথ্য সংগ্রহ করা পুলিশের দায়িত্ব কর্তব্য। দুইশো তেরো বিধিতে বলছে যে পুলিশ অফিসার যে কোনো অপরাধ সম্পর্কে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট সংবাদ প্রেরণ করতে পারবেন এবং অপরাধীর প্রতি সমন, গ্রেফতারি পরোয়ানা, তল্লাশি পরোয়ানা ইত্যাদির জন্য আবেদন করতে পারবেন। তাহলে আমরা দুইশো তেরো বিধিতে শিখলাম যে পুলিশ অফিসার যে কোনো অপরাধ সম্পর্কে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে পারবেন এবং অপরাধীর প্রতি সমন, গ্রেফতারি পরোয়ানা, তল্লাশি পরোয়ানা ইস্যুর জন্য আবেদন করতে পারবেন, যা আমরা পুলিশ আইনের চব্বিশ ধারায় পড়েছি। এখন শিখবো আমরা দুইশো চোদ্দ বিধি। দুইশো চোদ্দ বিধিতে বলছে বড় হাট এবং মেলায় কনস্টেবল প্রেরণ ওসির দায়িত্ব। দুইশো চোদ্দ বিধিতে বলছে বড় হাট এবং মেলায় কনস্টেবল প্রেরণ ওসির দায়িত্ব। আর দুইশো পনেরো বিধিতে বলছে খারাপ লোকদের সম্পর্কে জানার জন্য পার্শ্ববর্তী জেলায় কনস্টেবল প্রেরণ। দুইশো পনেরো বিধিতে বলছে খারাপ লোকদের সম্পর্কে জানার জন্য পার্শ্ববর্তী জেলায় কনস্টেবল প্রেরণ। আর দুইশো ষোলো বিধিতে বলছে জনসাধারণের চলাচলের রাস্তায় জনসাধারণের চলাচলের রাস্তায় যেখানে লোক সমাগম হয় ইত্যাদি স্থানে আইন শৃঙ্খলা রক্ষা করা পুলিশের দায়িত্ব কর্তব্য। আমরা এটি পুলিশ আইনের একত্রিশ ধারায় পড়েছি। তাহলে দুইশো ষোলো বিধিতে আমরা শিখলাম জনসাধারণের চলাচলের রাস্তায় অথবা যেখানে লোক সমাগম হয় এইরূপ স্থানে আইন শৃঙ্খলা রক্ষা করা পুলিশের দায়িত্ব এবং কর্তব্য। এখন শিখবো আমরা দুইশো বিশ বিধি। দুইশো বিশ বিধিতে বলছে সাদা পোশাকে পুলিশ অফিসার সব সময় পরিচয়পত্র সঙ্গে রাখবেন। সাদা পোশাকে পুলিশ অফিসার সব সময় পরিচয়পত্র সঙ্গে রাখবেন। এখন শিখবো আমরা দুইশো বাইশ বিধি। দুইশো বাইশ বিধিতে বলছে যে থানার অফিসার ইনচার্জ তার থানা এলাকা ফেরি অথবা নৌকার অতিরিক্ত বোঝাই রোধকল্পে ওসি নিজে অথবা অধস্তন কর্মচারী দ্বারা তদারকি করবেন। তাহলে দুইশো বাইশ বিধিতে বলছে থানার অফিসার ইনচার্জ তার থানা এলাকায় কোনো ফেরি অথবা নৌকার অতিরিক্ত বোঝাই রোধকল্পে তিনি নিজে অথবা অধস্তন অফিসার দ্বারা তদারকি করবেন। আর এখন শিখবো আমরা দুইশো পঁচিশ বিধি। দুইশো পঁচিশ বিধিতে বলছে আগ্নেয়াস্ত্রের দোকান অনুসন্ধান, পরিদর্শন ইত্যাদি। দুইশো পঁচিশ বিধিতে বলছে অস্ত্রশস্ত্রের দোকান বা অস্ত্রের দোকান পরিদর্শন এবং পরিদর্শন ইত্যাদি। থানার অফিসার ইনচার্জ তার থানা এলাকায় যে কোনো অস্ত্রের দোকান তিনি পনেরো দিন অন্তর অন্তর পরিদর্শন করবেন। যদি কোনো ত্রুটি পাওয়া যায় তাহলে যথাযথ পরামর্শ প্রদান করবেন। তাহলে থানার অফিসার ইনচার্জ তার থানা এলাকার ভিতরে কোনো অস্ত্রের দোকান যদি থাকে তাহলে তিনি পনেরো দিন অন্তর পরিদর্শন করবেন এবং যদি কোনো ত্রুটি পাওয়া যায় তাহলে তিনি যথাযথ পরামর্শ প্রদান করবেন। আর দুইশো ছাব্বিশ বিধিতে বলছে বিস্ফোরক অনুসন্ধান আটক। থানার অফিসার ইনচার্জ তার থানা এলাকার ভিতরে যদি কোনো বিস্ফোরকের দোকান থাকে তাহলে তিনি এইরূপ বিস্ফোরকের দোকানে প্রবেশ করতে পারবেন। বিস্ফোরকের দোকানে প্রবেশ করে যদি আঠারোশো চৌরাশি সনের বিস্ফোরক আইনের ষাট ধারার বিধান লঙ্ঘন করে বলে তিনি প্রতীয়মান হন তাহলে বিস্ফোরক আটক করতে পারবেন এবং বিস্ফোরকের ক্ষতিকর দিক নষ্ট করতে পারবেন।
এখানে আরেকটি আরেকটি কথা বলছে যে পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত এইরূপ কার্য করতে পারবেন না। এইরূপ কোনো পরিস্থিতি হয় যা জনসাধারণের ক্ষতির কারণ হবে, তাহলে তিনি ঊর্ধ্বতন অফিসারের অনুমতির মাধ্যমে ইহা আটক এবং ধ্বংস করতে পারবেন। এই বিধিতে একটি কথা স্পষ্ট বলছে যে দুইশো ছাব্বিশ বিধি অনুসারে কাজ ইন্সপেক্টর পদমর্যাদার নিম্নের কোনো অফিসার করতে পারবেন না। তাহলে আমরা দুইশো ছাব্বিশ বিধিতে শিখলাম বিস্ফোরক অনুসন্ধান, আটক ইত্যাদি। ওকে, এখন আমরা শিখব দুইশো সাতাইশ বিধি। দুইশো সাতাইশ বিধি বলছে জাহাজ ডুবি সম্পত্তি। যদি কোনো থানা এলাকায় জাহাজ ডুবি সম্পত্তি সংক্রান্তে কোনো সংবাদ পাওয়া যায় তাহলে ঊর্ধ্বতন অফিসারকে জানাতে হবে। দুইশো আঠাইশ বিধি হচ্ছে লুকানো সম্পদ। থানা এলাকায় যদি কোনো স্থানে কোনো লুকানো সম্পদ পাওয়া যায় তাহলে ঊর্ধ্বতন অফিসারকে অবগত করতে হবে। এখন শিখবো আমরা দুইশো উনত্রিশ বিধি। দুইশো উনত্রিশ বিধিতে বলছে প্রত্নতত্ত্ব সংক্রান্তে যদি কোনো সম্পদ পাওয়া যায়, প্রত্নতত্ত্ব কোনো সম্পদ পাওয়া যায় ঊর্ধ্বতন অফিসারকে অবগত করতে হবে। দুইশো তেত্রিশ বিধিতে বলছে মহামারীর রিপোর্ট। থানা এলাকায় যদি কোনো বড় ধরনের মহামারী দেখা দেয় তাহলে ওসি যথাযথ ব্যবস্থা গ্রহণ পূর্বক সিনিয়র অফিসারকে একটি রিপোর্ট প্রদান করবেন। দুইশো তেত্রিশ বিধিতে শিখলাম মহামারীর রিপোর্ট। এখন শিখবো আমরা দুইশো উনচল্লিশ বিধি। দুইশো উনচল্লিশ বিধি বলছে লকআপের চাবি কর্তব্যরত প্রহরীর নিকট থাকবে, মালখানার চাবি ওসির নিকট থাকবে। মালখানার চাবি ওসির নিকট থাকবে, লকআপের চাবি কর্তব্যরত প্রহরীর নিকট থাকবে। কোনো কারণে যদি মালখানার চাবি প্রহরীর নিকট থাকে তাহলে তিনি অফিসার ইনচার্জ হিসাবে গণ্য হবেন। এখন আমরা শিখব দুইশো তেতাল্লিশ বিধি। দুইশো তেতাল্লিশ বিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধি, এফআইআর এর নিয়মাবলী। দুইশো তেতাল্লিশ বিধি, দুইশো তেতাল্লিশের কোতে বলছে থানায় কোনো আমলযোগ্য অপরাধের যদি সংবাদ আসে তাহলে থানার অফিসার ইনচার্জ সরকার কর্তৃক নির্ধারিত বিপি ফরম নম্বর সাতাইশ, বাংলাদেশ ফরম নম্বর তিপ্পান্ন ছাপ্পান্ন মূলে যে রেজিস্টারে লিপিবদ্ধ করেন তাকেই এফআইআর বা এজাহার বলে। তাহলে আমরা দুইশো তেতাল্লিশের কোতে শিখলাম এজাহার কাকে বলে, যে থানার অফিসার থানায় যদি কোনো থানায় যদি কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ আসে তাহলে থানার অফিসার ইনচার্জ সরকার কর্তৃক নির্ধারিত বিপি ফরম নম্বর সাতাইশ, বাংলাদেশ ফরম নম্বর তিপ্পান্ন ছাপ্পান্ন মূলে যে রেজিস্টারে লিপিবদ্ধ করেন তাকে এফআইআর বা এজাহার বলে। এখন শিখবো আমরা দুইশো তেতাল্লিশের খ। দুইশো তেতাল্লিশের খতে বলছে ওসি নিজ হাতে এফআইআর লিপিবদ্ধ করবেন এবং স্বাক্ষর দিবেন। ওসি নিজ হাতে এফআইআর লিপিবদ্ধ করবেন এবং স্বাক্ষর দিবেন। দুইশো তেতাল্লিশের গতে বলছে থানায় কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ আসলে ওসি ওসি এজাহার গ্রহণ পূর্বক তা তদন্তের ব্যবস্থা করবেন। দুইশো তেতাল্লিশের গতে বলছে থানায় কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ আসলে ওসি এজাহার গ্রহণ পূর্বক তার তদন্তের ব্যবস্থা করবেন। দুইশো তেতাল্লিশের গতে বলছে কানে শোনা খবর অথবা মিথ্যা গুজবের ভিত্তিতে এফআইআর রুজু করা যাবে না, তা জিডিতে লিপিবদ্ধ করতে হবে। কানে শোনা খবর এবং মিথ্যা গুজবের ভিত্তিতে এফআইআর রুজু করা যাবে না, তা জিডিতে লিপিবদ্ধ করতে হবে। দুইশো তেতাল্লিশের উনতে বলছে টেলিফোনে যদি কোনো সংবাদ আসে তাহলে সংবাদদাতাকে থানায় আসার জন্য অনুরোধ করতে হবে, যদি না আসে তাহলে বিষয়টি জিডিতে লিপিবদ্ধ করতে হবে। তাহলে উমতে আমরা শিখলাম দুইশো তেতাল্লিশের উমতে টেলিফোনে যদি কোনো সংবাদ আসে তাহলে সংবাদদাতাকে থানায় আসার জন্য অনুরোধ করতে হবে, যদি না আসে তাহলে বিষয়টি জিডিতে লিপিবদ্ধ করতে হবে। দুইশো তেতাল্লিশের চতে বলছে অভিযোগকারীর অভিযোগের সত্যতা যাচাই না করে পুলিশ অফিসার এজাহার গ্রহণ করা থেকে বিরত থাকতে পারেন না। দুইশো তেতাল্লিশের চতে আমরা শিখলাম যে অভিযোগকারীর অভিযোগের সত্যতা যাচাই না করে পুলিশ অফিসার এজাহার গ্রহণ থেকে বিরত থাকতে পারেন না। এখন আমরা শিখব দুইশো তেতাল্লিশের স। দুইশো তেতাল্লিশের সতে বলছে থানায় যদি কনস্টেবলের উপরস্থ কোনো অফিসার না থাকেন এবং কনস্টেবল থানার দায়িত্বে নিয়োজিত থাকেন আর তখন যদি কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ আসে তাহলে তিনি এজাহার গ্রহণ করতে পারবেন, ঊর্ধ্বতন অফিসারের সাথে আলোচনাক্রমে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। দুইশো তেতাল্লিশের বর্গের বলছে একবার এফআইআর লিপিবদ্ধ করা হলে তাহলে আদালতের অনুমতি ব্যতীত তা ছিঁড়ে ফেলা যায় না, নষ্ট করা যায় না, ধ্বংস করা যায় না। এখন শিখবো আমরা দুইশো চুয়াল্লিশ বিধি। দুইশো চুয়াল্লিশ বিধিতে বলছে কতিপয় মামলা ব্যতীত সকল মামলার এফআইআর নেওয়া নিতে হবে। কতিপয় মামলা বলতে পৌর এলাকার জন্য যেমন পুলিশ আইনের চৌত্রিশ ধারা, রেলওয়ে আইন ইত্যাদির এফআইআর নেওয়া হবে না। আর এখানে দুইশো চুয়াল্লিশের খতে একটি কথা বলছে যে কোন পুলিশ অফিসার দায়িত্বকালীন যদি অপদস্থ হয় তাহলে ইন্সপেক্টরের ঊর্ধ্বতন পদের যে কোনো অফিসারের অনুমতির মাধ্যমে এজাহার প্রদান করলে ওসি এজাহার নিতে বাধ্য। আর দুইশো চুয়াল্লিশের গতে একটি কথা বলছে যে গুরুত্বপূর্ণ অপরাধ সাথে সাথে জানাতে হবে। যদি কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ আসে তাহলে থানার ওসি এফআইআর গ্রহণ পূর্বক তার তদন্ত করতে যাবেন এবং সাথে সাথে ঊর্ধ্বতন অফিসারকে অবগত করবেন। এখন শিখবো আমরা দুইশো পঁয়তাল্লিশ বিধি। দুইশো পঁয়তাল্লিশ বিধিতে বলছে ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রেরিত খবরই এফআইআর হিসেবে গণ্য করতে হবে। যে ম্যাজিস্ট্রেট যদি কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ ওসির নিকট প্রেরণ করেন তাহলে তা এফআইআর হিসেবে গণ্য করে তদন্ত করতে হবে এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে একটা প্রতিবেদন প্রেরণ করতে হবে। এখন শিখবো আমরা দুইশো ছেচল্লিশ বিধি। দুইশো ছেচল্লিশ বিধিতে বলছে এফআইআর পাঠানো। দুইশো ছেচল্লিশের কতে বলছে এফআইআর কোন কোন স্থানে পাঠাতে হবে। তাহলে আমরা দুইশো ছেচল্লিশের কতে পেলাম এফআইআর কোথায় কোথায় প্রেরণ করতে হবে। বিজ্ঞ আদালতে, এসপি মহোদয়ের অফিস, সার্কেল অফিস, মামলার তদন্তকারী কর্মকর্তা অফিস, অফিসে সংরক্ষিত থাকবে এক কপি। এখন শিখবো আমরা দুইশো ছেচল্লিশের খ। দুইশো ছেচল্লিশের খতে বলছে যদি থানা এলাকার তিন মাইলের মধ্যে কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে তাৎক্ষণিক পার্শ্ববর্তী থানার ওসিকে জানাতে হবে।